বার্ন ইনস্টিটিউটে ভর্তি আহতদের বিষয়ে কি নতুন কোনো তথ্য দিয়েছেন চিকিৎসকরা, জানাবেন।
ধন্যবাদ সাথী। আমি অবস্থান করছি বার্ন ইনস্টিটিউশনের। নতুন কোনো তথ্য যদি বলতে চাই তাহলে ফিরে যেতে হবে গত দিনে, অর্থাৎ আজকে কিন্তু এখন পর্যন্ত কোনো ব্রিফিং বা কোনো সংবাদ সম্মেলন হয়নি। আমি একটু যদি জানিয়ে দিই যে আসলে গতকাল থেকে এই পর্যন্ত এখনও কিন্তু তেত্রিশ জন এখনও ভর্তি আছে হাসপাতালটিতে। তবে যদি বলি ক্রিটিক্যাল রোগীর সংখ্যা এখনও তিনজন, অর্থাৎ যে তিনজন ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে তাদেরকে ভেন্টিলেশন কিংবা তাদের আইসিইউতে রাখা হয়েছে। সব মিলে গতকালকে বেশ কিছু বেশ কিছু রোগীকে আসলে ছাড়পত্র দেওয়ার কথা ছিল,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তবে গতকাল আবহাওয়াজনিত কারণে এবং তাদের কিছু ড্রেসিং বাকি থাকার কারণে ছাড়পত্র দেওয়া হয়নি, হয়তোবা আজ তাদের ছাড়পত্র মিলতে পারে। এছাড়াও যদি বলে এখন পর্যন্ত একুশে জুলাইয়ের পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত সব মিলে কিন্তু আঠারো জন মারা গিয়েছে হাসপাতালটিতে। এছাড়াও জাতীয় বার্ন ইনস্টিটিউশনসের আজ অধ্যাপক কথা বলার কথা রয়েছে, তিনি জানাবেন সর্বশেষ কি পরিস্থিতি। এছাড়াও যদি বলি এখন এখানে যারা চিকিৎসা দিচ্ছিলেন, অর্থাৎ বিশেষজ্ঞ যারা এসেছিলেন সিঙ্গাপুর, চায়না কিংবা ভারত থেকে, তারা কিন্তু গতকালকে বেশ কয়েকটি টিম চলে গিয়েছেন এবং আজকেও তারা চলে যাবে বলে জানা গিয়েছে। সব মিলিয়ে আমার কাছে এই তথ্য ছিল এবং পরবর্তী ঘন্টায় হয়তোবা আমরা জানিয়ে দিতে পারবো যে এখানে যিনি অধ্যাপক নাসির আছেন ভারপ্রাপ্ত কর্মকর্তা, তিনি হয়তোবা জানাবেন সর্বশেষ এখানকার পরিস্থিতি নিয়ে।
হাসিব, আপনাকে ধন্যবাদ।